প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আসল সোলেমানি জাদু বা মিশরীয় কারামত কিতাব। তো দর্শক, আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং এ পর্যায়ে আমি আপনাদের মাঝে প্রতিবারের মতো কিতাবের ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমন একটা কিতাব, ইসলামিক শরিয়া মোতাবেক, যে কিতাবটা দিয়ে আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধান অল্প সময়ের মধ্যে দিতে পারবেন। তো দর্শক, কিতাবটার নাম আসল সোলেমানের জাদু বা মিশরীয় কারামত, মুন্সি MS সুসাইনিস, উর্দু কিতাবের অনুবাদ, বাংলা লেখার সময় জাফরান কালি ব্যবহার করুন। দর্শক, এই কিতাবের তাবিজ লেখার সময় জাফরান ব্যবহার করে তাবিজ লিখতে হবে। অবশ্যই কিতাবের শুরুতে দেওয়া আছে। এবং এখানে যে কাজগুলো দেখছেন এটা সম্পূর্ণ সূচিপত্র। সূচিপত্রগুলো আপনারা ব্যবহার করে কাজগুলো করতে পারবেন। এবং এখানে আপনারা যদি দেখেন বইয়ের মধ্যে পেয়ে যাবেন আসল সোলেমানি জাদু বা মিশরীয় কারামত, জিনদের বাদশাহ রিকদানুসকে আবদ্ধ করার তদবির। এখানে আপনারা যদি দেখেন পেয়ে যাবেন সোলেমানির জাদুর টুপি লাভ করার আমল। যারা অদৃশ্য হতে চান, জাদুর টুপি আপনারা এই কিতাব থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন আমলের মাধ্যমে। কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন মান সম্মান বৃদ্ধির রুহানি তদবির, ভালোবাসা এবং জগৎ আবদ্ধ করার তদবির, ভালোবাসার জন্য অস্থির করিবার তোলার আমল, শত্রুকে জব্দ করিবার আমল এবং তদবির, যে জিনিস পাইবার ইচ্ছা তাহা উপস্থিত হইবে এমনও তো রুহানি শক্তি এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবের মধ্যে আপনারা আরও পাবেন শত্রুকে পীড়িত করিবার তদবির, জাদুর আংটি কিভাবে আপনি পেতে পারেন, মান সম্মান লাভ করিবার তদবির, ছোট বড় সকলের নিকট সম্মান বৃদ্ধির তদবির সহ এরকম কাজগুলো কিতাবের মধ্যে পাবেন। এতক্ষণ দেখলেন সাধনের নিয়মাবলী, তো এখন দেখবেন তদবিরাতের জগৎ। এই তদবিরাতের জগতে এই বইয়ের মধ্যে যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো করে কিন্তু আপনি দ্রুত সময়ের মধ্যে মানুষের সমস্যার সমাধান তো দিতেই পারবেন এবং আপনি অনেক টাকা পয়সাও রোজগার করতে পারবেন। তো এই কাজগুলো যারা করবেন অবশ্যই আমাদের কাছ থেকে কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাবটা নিতে পারবেন। এই কিতাবের মধ্যে যে কাজগুলো আছে সম্পূর্ণ রুহানি তেলেসমাতি কাজগুলো, রুহানি তেলেসমাতি মিশরীয় কেরামত, আপনারা এই কিতাবটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।